Relax relax relax. তা কেন এই কথাটা বললাম বন্ধুরা? তা সকাল থেকে মানে বাবা আর ছেলে দুজন মিলে প্ল্যানিং করেছে যে মা তুমি তো প্রত্যেক দিন রান্না করো, প্রত্যেক দিন এই গরমের মধ্যে কষ্ট করে আমাদের রান্না করে খাওয়াও, আজকে তুমি কোনো কাজ করবে না, তোমার বাইরের যেটুকুনি যা কাজ আছে তুমি সেটা করে তুমি স্নান করে একদম ফ্যানের নিচে পরিপাটি হয়ে বসে থাকো, আজকে বাকি সমস্ত কাজ আমি আর বাবা মিলে করব। আর সেই কথা মতনই দেখো ছেলে দেখো চিকেন রান্না করছে, আমি যেভাবে বলে বলে দিয়েছি সেইভাবেই কিন্তু রান্নাটা করছে। ভাতটাও বসাতে পারে না, তা ভাতটা রূপক বসিয়ে দিয়েছে, আর বাদ বাকি দেখো চিকেনটা কিন্তু ও রান্না করেছে। কালকে আমি সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর বাদ বাকিটা কিন্তু ওই পুরোটা করেছে, আর একদম কিন্তু হুবহু আমার মতনই চিকেনটা রান্না করেছে। এবার খেতেও আশা করি খুব ভালো হবে। আর একটু বোধহয় ডাল সেদ্ধ করবে, বলছে এই হচ্ছে আজকে দুপুরের মেনু, আর কোনো ঝামেলা করব না, আর সাথে তো টক দই রয়েছেই। তা সত্যি মানে আমি মানে কি বলবো, আমি খুব ভাগ্যবতী যে এরকম স্বামী সন্তান পেয়েছি সত্যি, কারণ কজন এইভাবে ভাবে। তা আজকে ছেলে কলেজ যায়নি, তাই বলছে মা আমি তো বাড়িতেই আছি, সেই তো আমি কিছুই করব না, তাহলে আজকে তোমার কাজটা আমি করে দিই। তা এরকম চিন্তাভাবনা যদি আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির ছেলে বা স্বামীরা করে, তাহলে সেই সব মায়েদের একটা দিন হলেও কিন্তু রেস্ট পাওয়া যায়। তা আমার তো আজকে চিন্তা নেই, ছেলে তো রান্নার দিকটা সামলেছে, আর রূপক কি করেছে, রূপক করেছে না ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, ঘরটা মুছে দিয়েছে, স্নানও হয়ে গেছে, বাবু এখন আমার ক্যামেরা ধরে আছে, এরপর বোধহয় পুজোটাও দিয়ে দেবে। তা আজকে ফুললি একদম আমি রিল্যাক্স রিল্যাক্স। তা খুব ভাল লাগছে, মানে এরকম চিন্তা ভাবনায় আমি স্যালুট জানাই দুজনকে। আর যত দিন যাচ্ছে যেন দিনকে দিন তাপমাত্রার পরিমাণ বেড়েই চলেছে। আমাদের এই কলকাতার মানে এখন প্রায় 44 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। মানে যদিও আমার বাড়িটায় গাছগাছালি আছে বলে একটু রেহাই, যেখানে মানে একদম গাছপালা নেই আর এরকম টেম্পারেচার, ভাবো তো বন্ধুরা কি পরিস্থিতি। তা আমাদের এখানে তো টেম্পারেচার এরকম, তা তোমাদের কার কার ওখানে কত টেম্পারেচার আমাকে জানিও। আর সত্যি কথা বলতে গেলে দুজন যে এইরকম ভাবনা চিন্তা করে আমাকে একটু রিলিফ দিল, এটা সত্যি একটা মানে সুন্দর ব্যাপার। কারণ ওরা মানে হয়তো রোজ করতে পারবে না, রোজ করাটা সম্ভবও নয়, কিন্তু একটা দিন হলেও তো আমার জন্য ভেবেছে। আমাকে বারবার এসে বলছে মা তুমি ফ্যানের তলায় বসো, হ্যাঁ তুমি বাইরে কেন যাচ্ছ, তুমি ঘরে বসো, তোমার শরীরটা খারাপ লাগছে। আসলে সকাল থেকে একটু শরীরটাও খারাপ লাগছিল। তা বলছে তুমি বসো, আমি তোমাকে নুন চিনির জল করে দিই, এই সমস্ত শুরু করেছে। তা কি বলবো, পাগল ছেলে। তা কখনো কখনো আবার কিছু করতেও চায় না, এটাও আবার আছে। যদি বলি যে বাবা এটা করে দিবি, না আমার এখন ভালো লাগছে না, আমি করতে পারবো না। কিন্তু আজকে দেখি নিজে থেকেই বলছে মা আমি করে দেবো। মানে এটাই তো বাচ্চা কাচ্চাদের নিয়ম না, যখন ওদের মুড ভালো থাকে তখন ওরা সব কিছু করে দেয়, আর যখন মুড ভালো থাকে না তুমি হাজার বলেও কিন্তু পারবে না। তা সেরকম আমার ছেলেও কিন্তু ভালো দিক যেমন আছে খারাপ দিকও আছে, ভালো খারাপ মিশিয়েই। তা তার মধ্যে থেকেও মা হিসাবে ভালো লাগার জায়গা এটা যে আজকে আমার জন্য এতটা ভেবেছে। তা যাই হোক, তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।